সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম থেকে। এই গ্রামের একজন সুপরিচিত আমাদের আকাশ ভাই নতুন একটি খামার তৈরি করছে। তো এই খামারে এখন বর্তমানে কতগুলো গরু আছে এবং কি কি গরু আছে, তিনি কতদিন যাবত ব্যবসা করছে, এই গরু এই সমস্ত বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো এখানে প্রায় আকাশ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এই গরুর ব্যবসা। তো তিনি একটি নতুন খামার তৈরি করছে। এই খামারটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং তিনি কিভাবে এই ব্যবসাটা শুরু করছেন এবং কিভাবে খামারটি তৈরি করলেন এবং কেমন আয় হয়, কেমন ব্যয় হয় তা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা আকাশ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
আসাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমরা তো আপনার নতুন খামারে চলে আসলাম।
হ্যাঁ ভাই, এই খামারটা মোটামুটি আজকে 15 দিন হলো মানে গরু তুলছি ঘরে, বুঝছেন?
আচ্ছা,
আর আপাতত 10 পিস গরু আমি দেখাবো।
আজকে 10 পিস আছে নতুন নতুন খামারে নতুন নতুন গরু আমদানি।
নতুন নতুন গরু, নতুন খামারে। হ্যাঁ, নতুন খামারে নতুন গরু।
আচ্ছা, তো আজকে টোটাল 10 পিস আছে।
10 পিস।
তা আকাশ ভাই, এখানে আপনি কতগুলা গরু রাখার সেট করছেন?
সেট করেছে ভাই 24টা গরু জায়গার।
24টা, মানে এ পাশে 12টা, ওই পাশে 12টা।
হ্যাঁ, বারবার 24টা করে রাখবে। 12টা।
আচ্ছা আকাশ ভাই, অনেক ধরেন তরুণ উদ্যোক্তা, তারা ধরেন আপনি নতুন খামার করতে চাইতে আছে, হ্যাঁ, তো তারা যদি এখন আপনি যে সেটটা করছেন এইভাবে যদি সেটটা করে, তাহলে কি তাদের কি কোনো সুবিধা অসুবিধা হবে কিনা আপনার এই সেটের মতো?
ভাই শুনেন, আমার এই গ্রাম অঞ্চলে এটাই মনে করি যে আমার কাছে ভালো, কিন্তু যারা বাইরে আরো সুন্দর করে তৈরি করবে, গ্রিল লাগাবে, সব কিছু কাজ করবে, কি বুঝলেন?
মানে আপনি হচ্ছে যে উপরে আপনি টিন সেট দিচ্ছেন আর অ্যাঙ্গেলের বদলে বাঁশ দিচ্ছেন, বাঁশ ব্যবহার করছেন।
আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই খামারটা আপনার কতদিন হলো আকাশ ভাই তৈরি করা?
এই খামারে হয়তো 15 দিন হয়েছে তৈরি করা আমার।
15 দিন হয়েছে।
হ্যাঁ, কিন্তু ব্যবসা করে আমি কিন্তু মেলা দিচ্ছি।
আচ্ছা, এই খামারে হ্যাঁ, দর্শক আপনারা ইতিমধ্যে জানেন যে আকাশ ভাই একজন বাংলাদেশের সুপরিচিত বা রাজশাহী জেলার ভিতরে একজন সুপরিচিত মানুষ। আকাশ ভাই বিভিন্ন জেলায় আপনার ষাঁড় গরু পাঠাইয়ে থাকে।
আমার গরু ভাই থাকে না ভাই, আমার গরু বিক্রি হয়ে যায়।
আর
তাই মনে করলাম যে খামার নতুন খামার তুলেছি, হ্যাঁ নতুন গরু দেখি কি হয়, এর লাগি তুললাম।
আর আপনি তো একজন রাজশাহী সিটি একটা নিয়মিত গরুর ব্যবসায়ী, এটা সবাই জানে।
আমি ভাই সব হাটে করি
তো আকাশ ভাই, আপনি যে যে নতুন খামারে আপনি যে গরু তুললেন, আপনার এক একটা এই খামারে কি আপনি শুধু বাণিজ্যিকভাবে গরু সেল করবেন না দেখা যাচ্ছে বছর প্রজেক্ট করবেন আপনি?
ভাই। আমার গরু কোনো বছর নাই, 1 মাস নাই, 3 মাস নাই, 2 মাস নাই, একদিন নাই। আমার গরু আসবে, আর সেল আমার গরু সেল করে দেবো।
সেল করার চিন্তা ভাবনা চলে আসবে নাকি?
হ্যাঁ, আমি যে এইসব গরু খাওয়াবো বা কিছু রাখবো এরকম আমার ইয়া নাই, ওরকম ক্যাশ ক্যাপাসিটি নাই আমার।
মানে কিভাবে সেল করবে? মানে মানে আপনি এখান থেকে আর কি হোম সেল এর সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই গরু পেয়েছেন 10টা, কথা বুঝলেন, এমন লোক হতে পারে ভাই 2টা গরু নেবে, তো এই দুটো গরু আমার জায়গা নাই, থোয়ার খাওয়ানি জায়গা আছে, যাওয়ার নাই, সোনা আগে ছিল বেড়ার ঘর, তখন রাখবো কইছে, তাহলে মনে হয় সেটা করে নি অল্প অল্প কিছু খরচের মধ্যে যেন গরু খাই আরাম পায়, থাই আরাম পায়, দুটো গরু কিনলো।
তো আকাশ ভাই, তো চলো না। হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় কেউ ভাই 10 দিন, ভাই আমি 10 দিন পর ডেলিভারি করবো, হয়তো এখন কিছু বায়না করবো, 10 দিন পর ডেলিভারি করবো, ভাই গরু আপনার রাখতে হবে। এর লাগি এই সুখ সুবিধার লাগি এই কাজটা দরকার আমার।
মানে এক কথায় যে কাস্টমারের সুযোগ সুবিধার জন্য আপনার এই সেট তৈরি করা।
হ্যাঁ, দেখা যায় কি ভাই এমন লোক আছে ভাই 10 দিন ভাই গরু রাখতে হবে, আমার 10 দিন পর আমার টাকা হবে, হয়তো আমি দুটা গরু এখন নিলাম, হয়তো বায়না কিছু করলাম, করার পর দেখা যাচ্ছে আপনার 10 দিন পর টাকা দিয়ে যেতে পারে, এরকম।
আচ্ছা, মানে মূলত দেখা যাচ্ছে কোনো ব্যক্তি বা কোনো ক্রেতা যদি গরু নিতে চায়, তারা তো ধরেন সাথে সাথে নিয়ে চলে যায় না, দেখা যাচ্ছে যদি 2 দিন বা 3 দিন রাখতে চায়, সেক্ষেত্রে রাখার ক্ষেত্রে আপনার এই সেটটা তৈরি করা, যাতে পরিবর্তে যাতে কাস্টমারের কোনো অসুবিধা না হয় গরু রাখার জন্য।
হ্যাঁ, না হয় যেহেতু একটা গরু ভাই এখানে এইসব জায়গাতে থাকবে, খাবে, আরামসে গরু থাকবে, কোনো ইয়া হবে না।
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই, আপনি যেহেতু একজন দীর্ঘমেয়াদী মানে পুরাতন একজন গরুর ব্যবসায়ী, আপনি যে এই সেটটা যে তৈরি করলেন, হ্যাঁ নতুন একটা সেট, এই সেটে আপনি কেমন টাকা ব্যয় করলেন?
হট। হ্যাঁ ভাই, ভাই এই গ্রামে খরচ হয়নি, কিন্তু 2,60,000 খরচ হয়েছে আমার এই সেটার ক্ষেত্রে।
2,60,000 টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, এরম ভাবে ভাই মানুষ করতে পারবে, যদি মানুষ মনে খামারে পালবো, এরম ভাবে অল্প খরচের মধ্যে হয়তো দেখা যায় করতে পারবে।
করতে পারে ভালো একটা সুন্দর একটা মানে ডিজিটাল পদ্ধতিতে একটা সেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক বন্ধুরা, মূলত এটা হচ্ছে আমাদের আকাশ ভাইয়ের একটা নতুন সেট। তো মূলত এই সেটটা একমাত্র শুধু কাস্টমারদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে এই সেটটা। তো আজকে কিছু নতুন গরু আমদানি হয়েছে আমাদের এই আকাশ ভাইয়ের এই সেটে, মানে খামারে। তো এই গরুগুলা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো, কেমন দাম চাচ্ছে বা কেমন হলে বিক্রি করবে তা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো আকাশ ভাই, এই যে এটা হচ্ছে সিরিয়ালে 1 নম্বর গরু নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা ভাই কি জাতের গরু? এটা
ভাই, এটা আমরা সাইওয়াল বলি, কিন্তু নেপালের একটু মিশ আছে।
নেপালির একটু মিক্স আছে নাকি?
হ্যাঁ, কিন্তু ভাই গরুটা খুব জাতের গরু ভাই, বুঝছেন, গরুটা খুব জাতের গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই দাতা না আদাতা ভাই?
হ্যাঁ ভাই, আদাত গরু ভাই।
আদাত গরু।
হ্যাঁ ভাই দেখেন না, এ দেখেন
দর্শক গরুটা দেখেন কতটা স্লিম, কতটা সুন্দর, কতটা কালার কম্বিনেশন, কতটা ঝুলন্ত লাভি এবং কতটা হাত পা গুলো দেখেন বেশ মোটা এবং লম্বা গরু।
লাভি গলা কম
আপনার A1 গরু। আজকে 9 পিস গরু আছে আমাদের নতুন সেটে আকাশ ভাইয়ের খামারে। তো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতিটা গরুই আপনাদেরকে দেখাবো। তো আকাশ ভাই, এই গরুটার এখন বয়স আছে কেমন?
ভাই, এই গরুর বয়স হয়েছে 22 মাস, কিন্তু দাঁত পড়ে নাই
দাঁত এখনো পড়েনি।
না, গরুর ফ্রেম বড়, বডি বড়। হ্যাঁ, তবে এইসব গরু কেউ যদি সামনে কোন বার করে, তা আশা করে ভাই এসব গরু 3 লাখ 3.5 লাখ নিচে হবে না,
3 থেকে 3.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবে এক বছর রাখলে।
3.5 লাখ টাকা হবে বিক্রি করতে হবে এক বছর। কিন্তু ভাই খাদ্য দাম আছে তো ভাই।
আচ্ছা, তো এক বছর যদি এই গরুটা রাখে ভাই, কেমন টাকা ব্যয় হইতে পারে এই গরুটার পিছনে?
এই গরু ধরেন ভাই আমরা তো গরু খাওয়াই 100-200 টাকা খাওয়া, মানে আমরা খালি আপনার খাওয়াই বলতে গেলে খ্যার খ্যার আর সাদা পানি, এছাড়া তো আমার গরু কিছু খাদ্য পায় না। এই গরু যদি কেউ খাওয়ার দেয়, এই গরু নিম্ন ভাই 400 টাকা গরু খাদ্য হবে,
প্রতি মাসে প্রতিদিন 400 টাকা করে হবে, তাহলে 12,000 টাকার মতো খরচ হবে।
400 টাকা খাবে। হ্যাঁ খাবে
তো কেমন রাখছেন ভাই এই গরুটার দাম?
ভাই। এই গরু যদি কোনো দর্শক ভাই লাই এক পিস, বুঝছেন, আর খামার ভিডিও করবে এক পিস যদি কোনো দর্শক ভাই লাই, এই গরুর দাম হবে 1,36,000 টাকা
1,36,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
ভাই। সে সুযোগ ভাই এখন সম্মানী করা লাগে, তাই করতে হবে, তাছাড়া ওই আউল ফাউল কোনো হিসাব নাই ভাইজান।
আচ্ছা, তো ওই যে 2 নম্বরের গরুটা একটু দেখান দর্শকদের।
ভাই আজ
দর্শক, মূলত আকাশ ভাইয়ের একমাত্র এই সেট করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সেবা প্রদান করার।
ভাই ভাই এই সেটটা করায় মানে এ দেখেন, মানে অরিজিনাল ভাবো কি জানেন যে ভাই জাত ছাড়া ব্যবসা ভাই আমার করার না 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 না, আমার শান্ত মানে একটা কাস্টমার বুঝতে পারে যে আকাশ ভাই কি করে দিলেন যে গরুর কালার সাদা বা গরুর কালার অন্য, তা আমার ওরম ভালো লাগে না ভাই, বুঝছেন?
এই যে দেখেন গরুর চাম দেখেন, এই গরু মানে জাতের গরু ছাড়া আপনি গরু কিনেও মজা পান না এবং কাস্টমারদেরকে দিয়েও শান্তি পান না। হ্যাঁ,
দেখেন গরুর মান দেখেন না, আর একদিন দেখেন না
এই যে দেখেন কম্বল দেখেন, বেশ লম্বা এবং বেশ মোটা সোটা একটা গরু। 25 যদি রাখেন আপনার দেখা যাচ্ছে 10 মনের নিচে হবে না।
ভাই, একটা গরু 10 মিনিট হবে না ভাই।
10 মনের নিচে হবে না গরুগুলা। এই গরুটার ভাই বয়স আছে কেমন?
ভাই এটা বয়স ভাই 21 মাস
21 মাস। দাম কেমন রাখছেন ভাই গরুটার?
ভাই, এর দাম ভাই 1,33,000 টাকা।
1,33,000 টাকা।
হ্যাঁ
তো যে পরে আর একটা গরু আছে, 3 নম্বর গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা শাহীওয়াল।
শাহীওয়াল।
হ্যাঁ
মূলত আকাশ ভাই আপনার কাছে মনে হয় শাহিওয়ালের কালেকশন থাকে না?
হ্যাঁ ভাই আমি শাহীওয়াল ব্যবসা করি বেশি।
আচ্ছা, গাই গরু কি থাকে ভাই আপনার কাছে?
হ্যাঁ না ভাই আমি গাই ব্যবসায়িক, আমি তো গাই ব্যবসায়িক না
গাই গরু? আচ্ছা, মূলত আমাদের আকাশ ভাই হচ্ছে আপনার ষাঁড় গরুর ব্যবসায়ী। যদি ষাঁড় গরু নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন খামার অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন, এসে দেখে গরু নেবেন। এটা কি জাতের গরু ভাই?
ভাই, শাহীওয়াল
শাহীওয়াল গরু। এই গরুটার ভাই বয়স আছে কেমন?
ভাই। এটা বয়স ভাই ওই সেম একই বয়সে করে, বুঝছেন? দেখা যায় 20 মাস 22 মাস ভাই। দেখেন না পায়ে খুরা মুড়া, হ্যাঁ সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ দেখাতে হবে যে আসলে কি গরু এখানে ভালো জাতের গরু না খারাপ জাতের গরু।
একবারে ফ্রেশ।
আমার কথা যে দেখে শুনে দর্শক ভাই দিবে
কেমন রাখছেন ভাই দাম?
ভাই। এরা দাম রাখুন ভাই 1,22,000, 1 লক্ষ।
1,22,000 টাকা।
হ্যাঁ
আলোচনা করার সুযোগ আছে তো না ভাই?
ভাই এই ভাই এই এটা কোনো সুযোগ নাই ভাই, না।
এটা সুযোগ নাই। আচ্ছা, তো আরো কিছু গরু আছে দর্শক, এখানে 3 পিস গরু। আর ওই যে নতুন সেটে আজকে যে এই পাশে কিছু গরু আছে, ওই গরুগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ আর ভাই ওই
দর্শক, আক্কাস ভাইয়ের এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গরু, চমৎকার একটা গরু, দেখেন কতটা সুন্দর এবং চুট দেখেন মাশাআল্লাহ বিশাল চুটের অধিকারী।
ভাই খাই ছুটে ওদের সাইওয়াল ভাই, ছুটে ওদের দরকার না ভাই, হাইটও কম নাই ভাই, বুঝছেন
আক্কাস ভাই, কি জাতের গরু এটা ভাই? শাহিওয়াল। দর্শক দেখেন হাইটটা দেখেন। আক্কাস ভাই, হাইট কেমন আছে গরুগুলা এভারেজে?
ভাই? এভারেজ দেখা যাচ্ছে 48 49।
হ্যাঁ, 48-50 এরকম আছে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই, এই গোয়া যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, হয়তো দেখা যাচ্ছে যে মানে যেটি বিক্রি মানে নতুন খামারে এই,
নতুন খামারে রিজনেবল প্রাইসে পানির দামে স্বল্প মূল্যে গরুগুলা সেল করা হবে।
হ্যাঁ ভাই, যদি এই গোড়া কেউ নেয় ভাই 1,33,000 রাখবো। কিন্তু ভাই এই গোড়া কিন্তু হাটে কিন্তু দাম চাবো 55 করে দাম চাবো ভাই।
হাটে গেলে বিভিন্ন দাম হবে।
হ্যাঁ, হাটে কিন্তু 55,000 দাম চাবো, এখন যা বিক্রি হয় হবে, কি বুঝলেন
তো ওই গরুটা একটু দেখান দর্শক, এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু।
ভাই? এরপর দেখান, এরপর দেখান, মানুষ বুঝতে
এবং এই গরুটা দেখেন, এই যে ফ্রেশ,
পারে যে দাগ দুগাতে থাকতে পারে, কি বুঝলেন
একবারে ফ্রেশ গরু। এই যে দেখেন,